ছবিতে যে নদীটি দেখছেন এটি বুড়িবালাম নদী। উড়িয়া ভাষায় এই নদীটির নাম বুড়াবালঙ্গ। এটির উৎপত্তিস্থল সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের হিলস থেকে ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত বরাহপানির মধ্যে দিয়ে উড়িষ্যার ময়ূরভঞ্জ ও বালাসোর ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে এসে এটি চাঁদিপুরের কাছে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে মিশেছে। মূল দৈর্ঘ্য একশো পঁচাত্তর কিলোমিটার।
আজ আমরা আমাদের ভ্রমণ পর্বে ছ নম্বর জায়গায় এসে উপস্থিত হয়েছি। ইতিহাস বিখ্যাত এই জায়গাটি শুধু ইতিহাস না, ভারতের স্বাধীনতা সংগ্রামের এক রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস জড়িয়ে রয়েছে এই নদীর প্রান্তরে। কেন? ভারতের ইতিহাসে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি বাঘা যতীন নামে পরিচিত, তার সাথে ব্রিটিশের রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এই নদী, এই যে নদী দেখছেন এটা বুড়িবালাম নদীর প্রান্তরে। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের অ্যাকচুয়ালি জন্ম হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়ায়। কলকাতায় পড়াশোনা করার পর বিপ্লবী বারীন ঘোষের সাথে তিনি ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে জড়িয়ে পড়েন। বারীন ঘোষের সাথে তার সখ্যতা এতই ছিল যে দুজনে মিলে একটি বোমা তৈরির কারখানাও প্রায় বানিয়ে ফেলেছিলেন। যাই হোক, যখন এই সমস্ত ষড়যন্ত্রের কথা ব্রিটিশের চোখে আসে তখন তারা কলকাতা জুড়ে ব্যাপক ধরপাকড়ের নীতি চালায় এবং ক্রমে এই যে চক্রের সূত্র খুঁজতে খুঁজতে তারা বালেশ্বর অব্দি এসে পৌঁছায়। বালেশ্বরে যখন এসে ধরপাকড় আরম্ভ হয়, সময়টা ছিল সাতই সেপ্টেম্বর উনিশশো পনেরো সাল। কিন্তু বালেশ্বরে যখন ধরপাকড় আরম্ভ হয়, বাঘা যতীন তখন বলেন, বাঘা যতীন তার নামে জন্য, কারণ খালি হাতে ছুরির সাহায্যে তিনি বাঘ মেরে ফেলেছিলেন, এতটাই শক্তিশালী সমর্থ পুরুষ ছিলেন। বললেন না, এবার আর পালানো নয়, মুখোমুখি ব্রিটিশের সাথে সম্মুখ সমর করব। করলেন কি, চারজন বিপ্লবী চিত্তপ্রিয় রায়চৌধুরী, জ্যোতিষচন্দ্র পাল, মনোরঞ্জন সেনগুপ্ত ও নীরেন্দ্রনাথ দাশগুপ্ত, এদের সঙ্গে নিয়ে সাতই সেপ্টেম্বর সারা রাত বুড়িবালামের উপর থেকে জঙ্গল দিয়ে হেঁটে বুড়িবালাম নদীর এপারে এসে একটা অস্থায়ী ট্রেঞ্চ মতো খুললেন, একটা ডোবার মতো ট্রেঞ্চ মতো খুললেন। উল্টো দিকে সুসজ্জিত ব্রিটিশ বাহিনী, যার নেতৃত্ব দিয়েছিলেন চার্লস টেগার্ট, রাদারফোর্ড, এই সমস্ত পোড় পোড় খাওয়া পুলিশ সেনাপ্রধানরা। যুদ্ধ হয় অসম যুদ্ধ। যুদ্ধের পরিণতি সবাই জানতেন। দূরপাল্লার এনফিল্ড রাইফেলের সাথে ছোট্ট মাউজারের জার্মান রাইফেল দিয়ে তো আর বন্দুক পিস্তল দিয়ে তো আর যুদ্ধ করা সম্ভব না। যুদ্ধ শুরু হওয়ার পর ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন চিত্তপ্রিয় রায়চৌধুরী। পরে বাঘা যতীন ব্রিটিশের হাতে গুলি খাওয়া অবস্থায় ধরা পড়েন এবং বালেশ্বরের স্টেট জেনারেল হসপিটালে তার চিকিৎসা আরম্ভ হয়। নয় সেপ্টেম্বর, ঠিক আটই সেপ্টেম্বর যুদ্ধ হয়েছিল, নয় সেপ্টেম্বর মুখ দিয়ে তখনও রক্ত উঠছে বালেশ্বর হসপিটালে। বাঘা যতীন হাসতে হাসতে বলছে যে পেটে এত রক্ত জমা ছিল, সব আজ দেশমাতৃকার পায়ে উৎসর্গ করে গেলাম, যদি তাতে ভারতবর্ষ স্বাধীন হয়। তাই এই জায়গাটি অসম্ভব পবিত্র আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে। আমাদের বালেশ্বর ভ্রমণে অবশ্যই কর্তব্য এই নদীর তীরে এসে একবার এই স্মৃতির রোমন্থন করা।
ঘটনাটি বর্ণনার সাথে সাথে আমাদের উড়িষ্যার আইএএস মতিরাম চবন মহাশয়ের লেখা থেকে কিছু ছবি দিলাম। আর ভারত সরকারের একটি ডাক টিকিট প্রকাশিত হয়েছিল দু হাজার তেইশ বাঘা যতীনকে নিয়ে। সব মিলিয়ে আপনাদের দেখতে ভালোই লাগবে আশা করি। ধন্যবাদ।